চমৎকার একটা কালার, জাস্ট দেখ কত সুন্দর কাজ, দেখ সুন্দর কারচুপি কাজ করা পুরোটা ড্রেস এরকম।
জি, হাতাটা সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, বুকের উপরে কাজ থাকবে খুব সুন্দর। নিচে কিন্তু আপনার জরিপাতির কাজ পরিমাণ কালেকশন আসছে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন, আর কাজটা দেখেন বুকে আরামদায়ক, যেহেতু বড় বাচ্চাদের কিন্তু একটু আরামদায়ক বাচ্চারা খোঁজ করে।
ফিয়ার্স দেখেন ঘেরটা দেখেন, পিওর কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ দেখেছেন,
হ্যাঁ, এটারও কিন্তু খুব সুন্দর নিচে প্যানেলটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
রিয়েল স্টোন করা কোটি ডিজাইনের, নিচে কিন্তু চড়া, এই যে দেখেন
হাতাটা থাকবে মাইক হাতা, এই যে হাতাটা কিন্তু খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, মাইক ভাইরাল যেটা কাপড়ের, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, কাপ করা থাকবে ফুল বডিটা, এই যে,
এই জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে দেখেন একদম দারুণ গর্জিয়াস কাজের মধ্যে থাকছে।
আর নিচের কাজটা দুইটা নাম্বার দিবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের বাচ্চাদের জন্য ভ্যারাইটিস হচ্ছে গর্জিয়াস ড্রেস নিয়ে নিউ মার্কেট পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, পাইকারি দামে পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কালেকশন এখানে পাবেন আপনারা, একদম ছোট বড় বিভিন্ন বয়সের বাচ্চাদের। তো আজকে কত থেকে কত বছরের বাচ্চাদেরটা দেখাবো?
আজকে দেখাবো স্পেশালি তিন থেকে আপনার আট বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বড় আছে ছোট আছে, শুধু আজকে স্পেশালি দেবো তিন থেকে আট বছর বাচ্চাদের।
আচ্ছা, তিন থেকে আট বছরের বাচ্চাদের।
তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, ঢাকা নিউ মার্কেট গব, যেটা একদম ঢাকা নিউ মার্কেট মেন, আপনার বলাকা সিনেমা হলের উল্টা দিকে যে দুই নাম্বার গেট, সেখান দিয়ে আসলেই হবে দুশো সাঁইত্রিশ তেষট্টি নাম্বার দোকান।
আচ্ছা
আর এটা থাকবে নাম্বার, আরেকটা নাম্বার দেওয়া থাকবে, মোট দুইটা নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে,
তো যারা নেবেন স্ক্রিনে শর্ট দিয়ে হচ্ছে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসছে।
স্ক্রিনে দুইটা নাম্বার দেয়া থাকবে।
দেখেন কত সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন, আর কাজটা দেখেন বুকের এর কাজ করা।
ফিয়ার্স দেখেন ঘেরটা দেখেন, জাস্ট ফিয়ার্স জাস্ট দেখেন মাশাআল্লাহ।
হুম, তো এটার মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর তিনটা কালার পেয়ে যাবেন।
ওকে,
আর এটা সাইজ থাকবে হচ্ছে কি আপনার তিন থেকে ছয় বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য পাবেন।
জি, আর এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
কাটচুপি কাজ করা, অ্যাপ্লিক করা সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সেম ডিজাইনে আরেকটা কালার আছে দেখেন।
জি, এই একটা কালার খুব সুন্দর। তো প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ, তিন থেকে ছয় বছর জি বাচ্চাদের ডিজাইন।
সাইজ হচ্ছে তিন থেকে ছয় বছরের বাচ্চাদের। জয়পুরি গাউন দেখেন,
জি, গ্রাউন্ড দেখেন একদম পিওর কটনের মধ্যে থাকবে, আরামদায়ক, যেহেতু বড় বাচ্চাদের কিন্তু একটু আরামদায়ক বাচ্চারা খোঁজ করে।
পিওর কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ
তো এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু আপনারা দুই থেকে আপনার দশ বছর বারো বছর বারো বছর পর্যন্ত আছে।
আচ্ছা, এটার প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা।
তো আমরা আজকে আট বছরগুলো দেখাচ্ছি, আবার বড় ছোট হলে প্রাইসটা হ্যাঁ বড় জি বাড়ে আবার কমবে।
আচ্ছা, আপনারা চাইলে বারো বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা বাড়বে, ছোট হলেও কমবে।
তো এটা কিন্তু তিনটা করে কালার আছে, এই যে দেখেন তিনটা খুব সুন্দর কালার।
এটা দেখেন কি সুন্দর ঘের দেখেন, দেখেছেন তিনটা করে কালার থাকবে।
জি হ্যাঁ, এটা কিন্তু জয়পুরি ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দর।
এই দেখেন ফুল বডি এমব্রয়ডারি করা জয়পুরি ডিজাইনের একটা ড্রেস, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, হাতাটাও খুব সুন্দর কাজ করা থাকবে, নিচেও কিন্তু প্যানেলে কাজ আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জি, এটা পাবেন। এই যে দেখেন জয়পুরি এক কালারের মধ্যে খুব সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর বুকের উপরে কাজ থাকবে।
এটা দেখেন, এটাও সুন্দর বুকের উপরে কাজ থাকছে। এই যে দেখেন নিচে এরকম কাজ থাকছে।
আর এটাও কিন্তু আপনারা ছয় থেকে বারো বছর বাচ্চাদের পেয়ে যাবেন। প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস।
ভাইরাল ডিজাইন যেটা, এটা হচ্ছে আপনারা দুই থেকে দশ বছরের বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবেন। তো এটার মধ্যে দেখাচ্ছে হচ্ছে আপনার ছয় থেকে আট বছরের বাচ্চাদের, যেটা চার থেকেও পাবেন।
আচ্ছা, এটা আজকে ছয় থেকে আট বছরের বাচ্চার প্রাইস বলবো আমরা।
জি, এছাড়া কিন্তু সাইজ আছে। তো এটার প্রাইস থাকবে থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু আপনারা ছোট গ্রুপও পাবেন, বড় গ্রুপও পাবেন, খুব সুন্দর।
কালার আছে। এটা কিন্তু জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ, বর্তমানে ভাইরাল জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে হ্যাঁ, রিমুজু ফ্যাব্রিক্স সবচেয়ে ভাইরাল যেটা কাপড়ের। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, তিনটা পাবেন, আমরা দুইটা দেখিয়ে দিলাম, আর একটা ডলে আছে।
ওকে, দুইটা দেখিয়ে দিয়েছি।
জি, এরপর এই একটা দেখাবো, দেখেন কত সুন্দর একটা পার্টি ফ্রক।
ওয়াও, এটা জাস্ট দেখ জিমিচু ফ্যাব্রিক, এটাও কিন্তু সুন্দর কাটচুপি কাজ করা, পুরোটা ড্রেস এরকম ঝরি।
এই যে এই একটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, বুকের উপরে কাজ থাকবে, খুব সুন্দর। নিচে কিন্তু আপনার জরিপাতির কাজ করা, কিন্তু জরি দেওয়া আছে ফুল বডির মধ্যে।
ওকে,
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু এনার দেওয়া আছে ভিতরে, দেখেন প্রত্যেকটা পার্টের মধ্যে তিন চারটা পার্ট করা এনার দেওয়া, ভিতরে নেট দেওয়া, এনার দেওয়া, যত ফ্লাফি হয়, আবার একটু যেন গরম কম লাগে, যেহেতু পিওর কটন দেওয়া আছে।
অনেকগুলো পার্ট করা আছে যাতে ড্রেসটা ফ্লাফি হয়ে যায়। হ্যাঁ, হুম,
এটার মধ্যে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার হবে।
এই যে দেখেন, জি, এই যে দেখেন খুব সুন্দর তিনটা কালারে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
আর এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকছে, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা,
জি, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন
চোদ্দোশো টাকা। এটা দেখেন স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
সাইজ হয়ে যাবে আপনার
এটা হচ্ছে আপনার চার থেকে ছয় বছর, আট বছর, দশ বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন।
চার থেকে দশ বছরের বাচ্চাদের দেয়া যাবে।
জি, হিউজ পরিমাণ আফগানি আসছে, খুব সুন্দর। এই যে দেখেন কত কিউট একটা ডিজাইন। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিন থেকে ছয় বছর বাচ্চাদের।
এটা তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য কাজ করা অল ওভার।
দেখেন বডিটা দেখেন কত সুন্দর কাজ করা, আর নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে।
ঠিক আছে।
আফগানি, এই যে দেখেন ক্রাফট করা থাকবে, খুব সুন্দর, নিচেও কাজ থাকবে, দোপাট্টাও পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা আফগানি, ঠিক আছে, ক্রাফট করা থাক, সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
আর এটার প্রাইসটাও রিজনেবল, মাত্র পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, কালার থাকছে খুবই সুন্দর।
এই দেখেন কি সুন্দর কালার, দেখেছেন,
এই যে হ্যাঁ, এটারও কিন্তু খুব সুন্দর, নিচে প্যানেলটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা থাকবে, কাজ করা ফুল বডিটাই।
ডিজাইন করা থাকছে, সুতোর কাজ করা থাকছে।
হ্যাঁ দেখেন আফগানি পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে অন্যও পেয়ে যাচ্ছেন।
এটার সাথেও আফগান, আপনারা আফগান পাজামা পেয়ে যাচ্ছেন এবং ওড়নাও পেয়ে যাচ্ছেন।
জি, সেম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তিনটা কালার মোট পেয়ে যাচ্ছেন একই ডিজাইনের মধ্যে।
ওকে, এটা দেখেন। আচ্ছা, এটা তিনটা কালার।
এই একটা ডিজাইন দেখেন কত গর্জিয়াস কাজ করা, নিচে ক্রাফের ক্রাফ করা থাকবে ফুল বডিটা।
এই যে দেখেন একদম দারুণ গর্জিয়াস কাজের মধ্যে থাকছে।
এই যে, আর নিচের কাজটা খুব সুন্দর।
ঠিক আছে, দেখেন খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো।
জি, এটা কিন্তু আপনারা দুই থেকে আপনারা পাঁচ বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
এটা দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য পাচ্ছেন এই আফগানি ড্রেসটা।
জি, এই যে দেখেন খুবই সুন্দর আফগানি ড্রেস, সাথে আফগানিও পেয়ে যাচ্ছেন, অন্যও পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকছে এটা, ওড়নাও পাচ্ছেন।
আর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো সুন্দর দুইটা কালার পেয়ে যাবেন।
ফিয়ার্স, এটা দেখেন, এটা কত চমৎকার একটা কালার, জাস্ট দেখেন কত সুন্দর কাজ দেখেন, মাল্টি কালার কাজ দেখেছেন, মাল্টি মিনা করা, স্টোন করা আছে।
জি, হাতার সুন্দর। জি, সেম এটার মধ্যেও কিন্তু আপনি যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আফগানি পাচ্ছেন।
পাজামা পেয়ে যাচ্ছেন, আফগান পাজামা এবং ওড়নাও পেয়ে যাবেন।
এই যে দেখেন, হ্যাঁ অন্যও পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ওড়নাও পেয়ে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা থাকছে।
আর প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। সেম এই একটা থাকছে, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, হাতাটা থাকবে মাইক হাতা।
এটা দেখেন, এখানে আপনার রিয়েল স্টোন করা কোটি ডিজাইনের, নিচে কিন্তু চড়া। এই যে দেখেন,
এই যে হাতাটা কিন্তু খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, মাইক হাতা করা থাকবে।
এই যে দেখেন মাইক হাতার মধ্যে থাকছে, খুব সুন্দর, নিচেও কাজ করা থাকছে।
জি, আর নিচেও কাজ করা থাকবে, খুবই সুন্দর।
ওকে,
আর এটা আফগানি পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন আফগানি এবং
এই যে দেখেন এটা হচ্ছে আফগান পাজামা।
এই যে খুব সুন্দর। আর এটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন চার থেকে আট বছর বাচ্চাদের, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, চার থেকে আট বছর, ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন শোন, এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা কিন্তু অরিজিনালি ইন্ডিয়ান থাকবে, কোয়ালিটি জিনিস থাকবে আমাদের। আমরা কিন্তু সবগুলো ব্র্যান্ডের ভালো কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা, ধরেন বডিটা উঁচু করে ধরেন, দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখতে পাচ্ছেন।
প্লাস খুব সুন্দর মাইক হাতা, আর বুকের কাজটা দেখেন, ফুল বডি কত সুন্দর কাজ।
আচ্ছা,
আর এইটা কিন্তু ফুল বডি কাজ থাকবে। এই যে আমরা দেখেন কত সুন্দর, এই যে এই যে কাজ থাকবে, ঘাড়ারা পাজামা।
পাজামাটাও কিন্তু আপনার গারারা পাজামা আছে, পাজামার সামনে কাজ আছে, ঠিক আছে?
খুবই সুন্দর। জি, দুইটারই সামনে কাজ করা থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস থাকবে উনিশশো টাকা।
উনিশশো টাকা। জি, উনিশশো টাকা।
এই যে দেখেন,
আর এটার সাইজ হবে আপনার হচ্ছে গিয়ে দুই থেকে ছয় চার বছর বাচ্চার, সাথে কিন্তু ওড়নাও পেয়ে যাবেন।
আচ্ছা এটা সাইজ হবে দুই থেকে চার বছরের বাচ্চাদের জন্য, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন।
জি, আর এ হচ্ছে আপনার গারারাটা, দেখেন কত সুন্দর গারারার ডিজাইন।
গারারাটা, ঠিক আছে, ওকে।
থাকবে উনিশশো টাকা।
প্রাইস থাকছে উনিশশো টাকা, এটার প্রাইস থাকবে উনিশশো টাকা।
জি, এটার প্রাইস উনিশশো টাকা। আর সাইজ হবে আপনার দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের।
আচ্ছা, সাইজ হবে দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের।
জি, এই যে দেখেন কত সুন্দর, আমার ওড়নাটাও পেয়ে যাচ্ছেন আর দোপাট্টাও পেয়ে যাচ্ছেন।
ওকে, পাজামা, আচ্ছা ঠিক আছে।
লাস্ট আমাদের আরেকটা হচ্ছে ফুল বডি, দেখেন ফুল বডিটা কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, হাতাটা দেখেন।
ফুল বডি হচ্ছে কাজ করা। এই দেখেন এখানে আপনার স্টোন ওয়ার্ক করা, পুরো বডিতে এভাবে কাজ করা, ঠিক আছে।
জি, আর এটা খুব সুন্দর, এই যে দেখেন এটার কিন্তু সাইজ হবে আপনার দুই থেকে ছয় বছর বাচ্চাদের।
এটার সাথে পেয়ে যা আফগান পাজামা পেয়ে যাচ্ছেন। এই দেখেন দুই থেকে ছয় বছরের বাচ্চাদের
জি, তিনটা করে কালারও পেয়ে যাবেন।
তিনটা করে কালার পেয়ে যাবেন।
এই যে খুবই সুন্দর তিনটা কালার পেয়ে যাবেন, মাত্র আঠারোশো টাকা।
এটার চমৎকার পাজামা, প্রাইস থাকবে আঠারোশো টাকা।
জি, এই যে তিনটা কালার পেয়ে যাবেন।
ওকে, প্রাইস থাকবে আঠারোশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে, এই যে পাজামা, ওকে,
এই যে এর পার্টি ফ্রক কিছু, এই দেখেন কত সুন্দর মাল্টি কালারের ডিজাইন করা, খুবই সুন্দর।
পার্টি ফ্রক,
বুকের কাজটা দেখেন কত সুন্দর, হ্যাঁ কারচুপির কাজ একদম অ্যাপ্লিক করা।
এটা পুরাটাই হচ্ছে কারচুপি কাজ, অ্যাপ্লিক করে ডিজাইন করা, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে প্রচুর ঘের, ভিতরে can can দেয়া আছে।
এই যে হুম, আর এটা কিন্তু খুবই সুন্দর। এটার সাইজ থাকবে আপনার চার থেকে ছয় বছর বাচ্চাদের।
চার থেকে ছয় বছরের বাচ্চাদের ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কালারের ডিজাইন করা খুবই সুন্দর, এই যে দেখেন।
মাল্টি ডিজাইন করা, এটার মধ্যে দেখেন সুন্দর কাজ করা আছে,
হুম, হাতাটাও এক সাইড থাকবে খুব সুন্দর এরকম ফুলের ডিজাইন করা দুই কালারের।
সাইডে হাতাটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
আর এটা হচ্ছে ফুল বডি কাজ করা থাকবে সেম, এটার মধ্যে কিন্তু কালার চেঞ্জ হবে, এটা অনেক ফ্লপি থাকবে।
ওকে ওকে,
এখানে দেখেন
মাই গড, এটা কি সুন্দর দেখ। এটাও তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন।
ছয় বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এই ডিজাইনটার প্রাইস রাখা হবে তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ টাকা। জি, এটা হচ্ছে সাদার মধ্যে, যারা একটু রানি গ্রাউন্ড চান, এই যে দেখেন।
আর যারা একটু হোয়াইটের মধ্যে বাচ্চাদের ফ্রক ট্রক পরাতে চান, এই যে এখানে সুন্দর, এই যে দেখেন এরকম বাটারফ্লাইগুলো অ্যাপ্লিক করা এবং হচ্ছে আপনার এমব্রয়ডারি করা।
জি, এই যে এটা খুবই সুন্দর, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। এগুলো সব সেলাই করা। জি, আর বুকের উপরে খুব সুন্দর কাজ করা থাকবে, একটা ব্রোঞ্জ দেওয়া থাকবে।
হ্যাঁ, একটা ব্রঞ্জ দেয়া আছে। কত রাখছেন এটা?
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
জি, এই যে দেখেন কালার আছে, খুবই সুন্দর কালার পেয়ে যাবেন।
এটার কালার আছে দেখেন স্কাই কালার, এই দেখেন, ঠিক আছে।
অনেক ডিজাইন আছে, সব হয়তো এক ভিডিও দেখাতে পারছি না। এই দেখেন কত সুন্দর আপনার চন্দ্রি প্রিন্টের মধ্যে থাকছে, একদম পিওর কটনের মধ্যে।
এই দেখেন চুনরির মধ্যে জয়পুরি ডিজাইন করা।
হ্যাঁ, জয়পুর ডিজাইন। এগুলোর প্রাইস থাকছে মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। জি, আটশো পঞ্চাশ।
কত থেকে কত সাইজ?
এগুলোর সাইজ থাকবে হচ্ছে আপনার তিন থেকে ছয় বছর বাচ্চাদের।
আটশো পঞ্চাশ টাকা, তিন থেকে ছয় বছরের বাচ্চার জন্য।
জি, এই যে এগুলো থাকছে আবার কটনের মধ্যে থাকছে, খুবই সুন্দর একদম সফট কাপড়, টিস্যু কটনের মধ্যে কালার পেয়ে যাবেন, খুব সুন্দর।
এটা দেখেন কটনের মধ্যে কিছু, এই দেখেন কটনের মধ্যে টিস্যু কটন যেটাকে বলা হয়।
আর এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলোর সাইজ থাকবে আপনার তিন থেকে ছয় বছর, সাত বছর, আট বছর বাচ্চাদের।
তিন থেকে ছয় সাত আট বছরের বাচ্চাদের হবে।
এছাড়া কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিলাম।
এই যে কটন,
কটনের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আসছে।
এটা কত দাম?
এগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু সুন্দর একটা কটনের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এটার কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেছেন?
কালার আছে, এছাড়া অনেক ডিজাইন আছে।
আচ্ছা, নিকাব বেবি হাউস থেকে দেখিয়েছি, নিউ মার্কেটে ওনাদের শোরুমটা। আপনারা তিনশো সাতত্রিশ এবং দুইশো সাতত্রিশ এবং তিনশো তেষট্টি নাম্বার দোকানে চলে আসবেন।
দুশো তেষট্টি, তেষট্টি।
এটা ওনাদের অনলাইন নাম্বার, অনলাইনে অর্ডার করতে পারবেন।